সো আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা আপনাদের? আশা করি ভালো আছেন। সো আজকে চলে আসলাম, সবাই ইউআইডি কমেন্ট করেন, লাইক সাবস্ক্রাইব করে ইউআইডিটা কমেন্ট করেন, ঠিক আছে? লাইক সাবস্ক্রাইব করে ইউআইডি কমেন্ট করে দেন। সো ফাইনালি আমাদের গেমে ঢুকে পড়েছি আমরা। তো আর সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? শিমুল, তোমাকে লাইক করে দিয়েছি, সাবস্ক্রাইব করে দিয়েছি, এই সরি তোমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিয়েছি, তুমি লাইক সাবস্ক্রাইব করে দাও।